রাজকীয় স্টাইল একটি গাড়ি নিয়ে আসছি। অনেক ভাইরা আছে মানে কম টাকায় মানে রাজকীয় স্টাইলের গাড়ি খুঁজেন, তাদের জন্য একটি হুন্ডা এলেন্তা গাড়ি নিয়ে আসছি। 2021 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার জিরো মাইলেজে পারচেস করা। আর এই গাড়িটি একটি মার্সিডিজ বিএমডাব্লিউর ক্যাটাগরি গাড়ি ভাব চলে আসে, মানে কোটি টাকার ফিল লাখ টাকায় পাইতেছেন গাড়িটি ধরতে গেলে। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অলমোস্ট অরিজিনাল অবস্থায়। আর কালারটাও খুবই চমৎকার কালার ভাইয়া, আপনার এটাকে বলে বোতল গ্রিন কালার। দেখেন গাড়িটা, দেখেন ডিআরএল লাইটগুলো কত সুন্দর জ্বলে রয়েছে। আর এটা 3 পার্ট প্রজেকশন ভাইয়া, খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি। এখনও বাংলাদেশে কোথাও রং বা কালার টাচ আপ করা হয় নাই। সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর পাবেন এবং সানরুফ আছে। আর এটার ভিতরটা দেখলে ভাইয়া আরও মনটা জুড়ে যাবে। দেখেন ভিতরটা দেখেন, খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন, একটা মার্সিডিজ বিএমডাব্লিউর গেট আপ আছে গাড়িটির ভিতরে।
কিন্তু তার চেয়ে অনেক কমে,
হ্যাঁ, কিন্তু গাড়িটির দামও খুবই কমে থাকতেছে। দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি, এক কথা বলা যায় অসাধারণ। এখানে আপনার ফিঙ্গার টাচ করলে ব্যাকডালাটা খুলে যায়। আর এখানে আবার আপনার ক্যামেরা এখানে লাগানো আছে। দেখেন খুবই চমৎকার জায়গা, পিছনেরটা হিউজ স্পেস।
হিউজ স্পেস,
আপনারা চাইলে এই সিটগুলো ফোল্ডিং করে শুয়ে যদি দূরে কোথাও যেতে চান বালিশ বিছিয়ে যেতে পারবেন। পিছন সাইডটা দেখেন খুবই অস্থির লাগতেছে। দেখেন ভাইয়া, মানে কোনো সাইডে স্কেচ দাগ দুগ নাই। আর এটা 4 চাক্কা ডিস্ক ব্রেক, আর চারোটা টায়ারই আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দেখেন। হ্যাঁ, আর এটা কিন্তু ভাইয়া সিট পাওয়ার এবং সিট হিটার, সিট কুলার দুইটা অপশন পেয়ে যাবেন।
একেবারে ওয়ান পিস গাড়ি ভাই এটা। সিট পাওয়ার সব আছে।
এটা অটো হ্যান্ড ব্রেক, তারপর আপনার auto drive mode, eco mode, power mode, অনেক অপশন আছে। সাথে অরিজিনাল বিল্ডিং যেই সেটটা গাড়ির সাথে আসছে সেটাই। আর মাইলেজটা মাত্র 30,000। স্টারিংটা দেখেন ভাই, এখান থেকে অনেক একবার ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
এটা তো ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, মাইলেজ হচ্ছে 30,000 প্লাস।
হ্যাঁ
খুব সুন্দর গাড়ি, শেপটা অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ, মানে কোটি টাকার ফিল লাখ টাকা ইনশাল্লাহ পাবে। আর এই গাড়িটার দামটা থাকবেও একটা প্রিমিও গাড়ির দামে ভাইয়া। একটা প্রিমিও গাড়ির দিকে না তাকায়া এই গাড়ির দিকে অনেকে তাকায় থাকবে, মানে এমন কন্ডিশন। দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থা আছে, শুধু বেলটা ঘুরতেছে তা এটাই বোঝা যাইতেছে। আর যা দেখতেছেন 100% অরিজিনাল, কোথাও কোনো একটা নাট বোল্ট স্ক্রু কোথাও কোনো কমতি নাই, খুবই ফ্রেশ অবস্থা আছে। এটা নিয়ে আপনার 4-5 বছরে হাত দেওয়া লাগবে না। যার কাছ থেকে গাড়িটি নিয়ে আসছি উনি খুবই শৌখিন লোক, ওনার আরও গাড়ি আছে।
Hyundai Elantra।
হ্যাঁ, Hyundai Elantra 2021 model, 21 সালের রেজিস্ট্রেশন। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 29,50,000 টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri Para, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো কাউন্টার অনেক ভাই চিনেন, তার উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে showroom SB car selection limited. আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, সালাম।